মুর্শিদের নামটি ধর, নিজের ইমান ওজন কর, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহারে। ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরা তো ধন্য হবে এই কোলে সেই কোলে। আমি তিন পুরা কইছি, আমরা রাইফুরা বুঝছেন না, এটা বুঝেন অনেকে। তিন ফোড়া মানে হলো দুনিয়াতে আইবার আগে একটা ফোড়া, দুনিয়াতে আওয়ার পরে আরেকটা ফোড়া, কবরে যাওয়ার পরে আরেকটা ফোড়া। যদি মুর্শিদের কাছ থেকে মনিবের সন্ধান নিতে পারেন, এই তিনও পুরা এ জনম ওই জনম এপার ওপার সব ধন্য হয়ে যাবে। কথা কি সঠিক বলতেছি? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পোড়া তোর ধন্য হবে এই কোলে সেই কোলে। ববের মায়ায় পইরা বাজান যাই কি পাওয়া তাহারে। হে দয়াল রে, ববের মায়ায় পইরা বাজান যাই কি পাওয়া তাহারে। ওরে বাবের রঙ্গ সঙ্গ ধরে এমন ভাবে জিকির করে লোকে যাতে পাগল কর। তো পাগল যদি কইতো হয় পাগলের ভাব ধরতেইব, এমনি বইয়া বইয়া কইলে চলতো না, পাগলটা পাগলের মতো দেখা যাইতেইব, আশিকরা আশিকের মতো দেখা যাইতে হবে, প্রেমিককে প্রেমিকের মতো দেখা যেতে হবে, ভাবুককে ভাবুকের মতো দেখা যেতে হবে, রসিককে রসিকের মতো দেখা যেতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলে?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরুস মুবারক, উরুস মুবারক।
কথা কোন ঠিক না বেটি? তো মাহফিল করুন, মাহফিল করুন, মাইক নাই, লাইট নাই, প্যান্ডেল নাই, মাহফিল হইব? রং ধরাই দিব, রং। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হতে হবে। কথা বলেন ঠিক না? হ্যাঁ, রং ধরতেই বড়। এই জন্য বাজান অস্ত্র তো জমা দিছি, টেঙ্গা তো জমা দিছি না বাজান। ফুরান সেল মাতে পারে, লাকড়ি একটু বেশি লাগে। মারহাবা জোরে গন। তাহলে কয় রঙের পানি কইতাম?
তিন রঙের, চার রঙের।
পরে ধরি, ওঠ কারো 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 রংটা কো কি কি? পানি, শরাব, মধু।